ভিউয়ার আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকার কারণ বাজারে তরমুজের আড়ত এলাকায়। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে তরমুজ দেখেন। আমি কিছুক্ষণের মধ্যেই এখানকার আড়তদার যে ভাই আছে ওনার সাথে একটু কথা বলবো তরমুজ সম্পর্কে কিছু বিস্তারিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
ভাইজান আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সবুজ।
মোহাম্মদ সবুজ হোসেন।
সবুজ হোসেন। জি জি জি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরে। আপনার এই তরমুজের আড়তের ব্যবসা কত বছর যাবত এখানে?
জি জি। আমি 7-8 বছর ধরে করছি।
7-8 বছর যাবত।
হুম।
তা আপনাদের এই আড়তের ব্যবসা আপনারা সকালে ওপেন করেন কয়টায়?
সকালে না তো, আমাদের রাত্রে।
রাত্রে থেকে শুরু। রাত্রে থেকে শুরু হইলে
হ্যাঁ রাত্রে, রাত্রে 11টা আর সকাল 11টা বাজবে।
এরকম, তারপরে কিছুটা বন্ধ, তাই তো এরকম?
হ্যাঁ। জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তো এই তরমুজ মূলত আসে কোন জায়গা থেকে ভাইজান?
এখন তো আসছে সিলেট থেকে।
সিলেটে।
জি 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 জি।
সিলেটে কি তরমুজ ফলন হয় তাই নাকি?
হুম।
সিলেট কোন জায়গায়?
সিলেট সুনামগঞ্জে।
সুনামগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ।
এত তরমুজ আমাদের দেশে,
আমাদের দেশে, আমাদের শুধু সুনামগঞ্জে না, আপনার জাফলং হয়, তারপরে এই চুয়াডাঙ্গা হয়, ঠাকুরগাঁতে হয়, বরিশাল হয়।
তাই?
হ্যাঁ,
মানে তুলনামূলক সিলেটে সবচেয়ে বেশি।
সিলেট বা বরিশাল।
বরিশালে তরমুজ না, এখন তো অফ সিজন তরমুজের, মানে এখন এখন এখন
হ্যাঁ, তরমুজের জন্য বিখ্যাত বরিশাল। হ্যাঁ, বরিশাল এখন অফ। হ্যাঁ, এখন সুনামগঞ্জ আর জাফলং।
জাফলং। আমি এটাই জানতে চাচ্ছি, কারণ এখন তো তরমুজের অফ সিজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিজনে তো বিভিন্ন ডিস্ট্রিক্টে হয় অ্যাভেলেবেল।
সিজনে সিজনে বরিশাল আর নাটোর হয়, বরিশাল খুলনা।
নাটোরে হ্যাঁ সবচেয়ে বেশি
হ্যাঁ হ্যাঁ, বরিশাল, তারপরে হয় আপনার খুলনা, নাটোর।
নাটোর, বরিশালে।
হ্যাঁ, আগে বরিশাল। হ্যাঁ, সিজনে বরিশাল।
তো আপনারা এখানে যে তরমুজ বিক্রি করেন, এই তরমুজে যারা কিনে নিয়ে যায় তারা মূলত অধিকাংশ ক্রেতা ঢাকার কোন এলাকার সবচেয়ে বেশি তুলনামূলক?
আমাদের এই সাইডতে আপনার উত্তর।
হ্যাঁ
হ্যাঁ, আর দক্ষিণে হচ্ছে পাইকার চাপে যাত্রাবাড়িতে, আর এই সাইডে দক্ষিণে পাইকার আসে বেশিরভাগই মনে করেন যে কারণ বাজারে আসে।
জি, তাই
হ্যাঁ, কারণ বাজারে পাইকার কাস্টমার বেশি, এখানে দামও সুলভ মূল্যে পাওয়া যায় এবং মনে করেন সবকিছুই পায়। কারণ বাজারে এমন কোনো জিনিস নাই যে ওই জিনিসটা পাওয়া যায় না, যার কারণে পাইকার এখানে মনে করেন যে বেশি।
বেশি বেশি।
হ্যাঁ, পাইকার
তো এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে তরমুজ খেতে মিষ্টি সবচেয়ে কোন এলাকা তরমুজ?
এখন তো সুনামগঞ্জে।
সুনামগঞ্জের, সিলেট সুনামগঞ্জের, সুনামগঞ্জের এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, সুনামগঞ্জ, সিলেট, সিলেট সুনামগঞ্জের তরমুজগুলো মিষ্টি। হ্যাঁ, এই মুহূর্তে
আর সিজন আসলে কোন জায়গাটা সবচেয়ে ভালো?
সিজন আসলে সিজনে আপনার বরিশালই তো, বরিশাল।
বরিশাল। বরিশাল ভোলা সবচেয়ে বেশি তরমুজ, তাই না?
হ্যাঁ, বরিশাল খুলনারটা মানে ইয়ে।
ভালো মিষ্টি।
হ্যাঁ, বরিশালের তরমুজগুলোর ফিনিশিং ভালো, আর সাইজে বড় হয়।
তো এই যে এখন যে তরমুজ এখানে আছে এগুলি আপনারা এখন কিভাবে বিক্রি করেন? ওজনে?
ওজন ওজন ওজন।
ওজনে প্রতি কেজি পাইকারি কত করে?
জি জি। বিভিন্ন রেট আছে, কারণ ওইখান থেকে ব্যাপারীরা কিনে যায়, ওরা তো ওজনে কিনা হয়।
বিভিন্ন রেট ওজনে কিনে, কিন্তু সিজন আসলে তো বড় তরমুজ ওজনে হয় না, ঠিকা পিস হিসাবে।
হ্যাঁ, ওইখান থেকে ওজনে কিনা কিনা আনে। বড় তরমুজের সিজনে না, ওই সময় মনে হয় পিস হিসেবে। হ্যাঁ, পিস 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 হিসেবে কিনে বিক্রি হয় আর কি।
হ্যাঁ, ওটাকে ঠিকা বলে আর কি, পিস হিসাবে আর কি এরকম।
100, 150, মানে 200, 500 এরকম বিক্রি হয় আর কি আমাদের আড়তের মধ্যে।
হ্যাঁ, তো এখন এই যে এখন যে তরমুজ এখানে কাটা আছে এটা কেজি কত করে?
এটা আমরা 40-45 এরকম বিক্রি করি আর কি।
সম্ভব
হ্যাঁ, সিজন এটা আবার মনে করেন যে আবার গরমে এটা দাম বেশি থাকে।
40-45 দাম বেশি থাকে, এখন হচ্ছে 40-45 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই তরমুজ এখন কি শীতের সময় এখন কি তরমুজ খাওয়ার জন্য উপযোগী?
জি, খাওয়ার জন্য উপযোগী। এই তরমুজগুলো অনেক সুস্বাদু।
তাই?
আর আপনারা দেখতেছেন যে শীতের সময় আমাদের গায়ে যে কি অবস্থা দেখছেন, এত বেশি শীত বালার বাইরে কুয়াশা পড়তেছে, ঠিক আছে, তারপরেও এই তরমুজগুলো খাইতেছে।
জি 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 জি
কেন খাইতেছে?
জি,
কারণ এই তরমুজগুলো আপনার মুখে দিলে মুখটাই মনে হয় যে মানে ইয়ে হয়ে যায় কিনা। হ্যাঁ, শুধু মানে এত সুস্বাদু বলার বাইরে, এত বেশি মিষ্টি।
খুব মজা। তাই?
হ্যাঁ, এই জন্যই মনে হয় শীত হলেও তরমুজগুলা খায়।
তার মানে অফ সিজনে এই তরমুজ এত চলে যে খেতে খুবই মজা এই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান।
আচ্ছা আচ্ছা, তরমুজ খুবই পুষ্টিমান একটা খাবার, প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে ফাইবার আছে এবং মিনারেল আছে তরমুজের মধ্যে।
হুম,
তরমুজ খেলে হচ্ছে আপনার কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায়, আপনার হচ্ছে শরীরের কি বলে পানি শূন্যতা দূর হয়ে যায় এবং প্রচুর এনার্জি ফিরে আসে তরমুজ খাওয়ার পরে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
তাই সুবিধা মতো সময় পরিমিত পরিমাণে সবাই তরমুজ খেতে পারেন।
বুঝতে ভাই।
তো এই যে তরমুজ যে আপনারা এখানে প্রতিদিন সিজনে সম্ভব কত হাজার পিস তরমুজ বিক্রি হয় এটা অনুমানিক
জি, সিজনে 3000 2500, হ্যাঁ 4000 বিক্রি হয়।
এরকম 4000 বিক্রি হয়। আপনার আরোদের নাম কি?
হ্যাঁ,
একটা মেমো একটা নাম্বার আছে না, আমার নাম আছে না, বলেন তো?
আমার বিসমিল্লাহ বাণিজ্য, বাণিজ্য।
বিসমিল্লাহ বাণিজ্যালয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা এই যে আপনি কি ফ্যামিলি সহ ঢাকায় থাকেন?
না না, হুম হুম,
ব্যাচেলর? আচ্ছা ঠিক আছে। এই যে আপনার এখানে কি তরমুজ ছাড়া অন্য কিছু তো আপনারা বিক্রি করেন?
না না, এখানে তরমুজ সিজনে আর আম।
শুধু তরমুজ, আম, আম আর তরমুজ।
হ্যাঁ, আমের সিজনে আম। হ্যাঁ,
আচ্ছা, এই ইন্ডিভিজুয়াল এই দুইটা প্রোডাক্ট আপনারা বিক্রি করেন।
হুম হুম, আবার বেলও বিক্রি হয়।
বেল ভাই হচ্ছে শীতের দিনে গরম চা নিয়েছে হাতে, ভিউয়ার দেখেন খুবই চমৎকার ভঙ্গিতে আমার সাথে বিস্তারিত শেয়ার করলো তরমুজের।
হ্যাঁ,
ঢাকা শহরে কারণ বাজারে তরমুজের পাইকারি আড়তের বিস্তারিত কিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তরমুজ প্রচুর পরিমাণে তরমুজ আছে দেখেন এখানে, পাশাপাশি আছে কলার আড়ত। এই হচ্ছে তরমুজ, তরমুজের বিস্তারিত। তো ভাই এই যে তরমুজ যে আপনারা বেচা বিক্রি করেন, যারা এই কাস্টমার এখান থেকে নিয়ে যায়, তো এগুলি কি সব ঢাকার ভিতরে নাকি ঢাকার বাহিরেও আছে?
না, ঢাকার বাইরেও আসে,
কোন জায়গা থেকে?
আপনার নারায়ণগঞ্জ আসে, আমাদের নোয়াখালী থেকে আসে।
নোয়াখালী থেকেও আসে, তাই নাকি?
হ্যাঁ, নোয়াখালী থেকে আসে। হ্যাঁ হ্যাঁ, মধুপুর থেকে আসে, টাঙ্গাইল থেকে আসে।
এখান থেকে নিয়ে যায়? তাই মানে ওখান থেকে এখানে, এখান থেকে তরমুজ নিয়ে যায় কারণ বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ, তরমুজ এখান থেকে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আর সাভারের থেকে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই চমৎকার। সাভার থেকে।
হুম হুম,
আচ্ছা ঠিক আছে। তো এখন এই যে এখন তো অফ সময়, তো এখন প্রতিদিন অনুমানিক সম্ভব কত কেজি বেচা বিক্রি হয়?
না, এখন বেচা কিনা নাই তো, এখনো বেচা কিনা অনেক খারাপ।
তাই
হ্যাঁ, এনজয় ফাটিরা যে মাল করে হেদেরও লস, ঘরের লস, হ্যাঁ লস।
তাই তাই মানে আমরা আসলে ওই সিজনেরটা মিলিয়ে এখন পুষিয়ে নেন, একটু কষ্ট হয় এখন।
হ্যাঁ, পোষা পোষা করে কোনো হিসাব নাই, মনে করেন যে আল্লাহ রিজিক রাখছে, যা রাখছে তাই হয়, তার বেশি না আর কমও না।
খুব চমৎকার, মাশাআল্লাহ, আপনি খুব চমৎকার কথা বলছেন যে পৃথিবীতে মানুষের রিজিক বরাদ্দ হয় আল্লাহর তরফ থেকে। যখন যেই সিজনে যেই রকম যে আল্লাহ যেভাবে মানুষকে চালিয়ে রাখে, এটা হলো শুকরিয়া।
হ্যাঁ, এটাই আপনার না না না, আপনার রিজিকের যেটা আছে ওইটাই হইব।
কারণ আপনি চাইলে খুব রাতারাতি ভালো থাকা যায় না, খারাপও থাকা যায় না, কারণ আল্লাহর সন্তুষ্টি। জি, আর ব্যবসা করলে ধৈর্য ধরে এগুলি লঙ্গার বছর সময় ক্যারি করা লাগে, তাহলে আপনি একটা সময় ভালো থাকা যায়, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো সুন্দর ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।